যেই সেক্টরে যেই সব সমস্যাগুলি আছে আমরা যদি লিপিবদ্ধ করে আমরা এক জায়গায় কম্পাইল করে এই সরকারের কাছে উপস্থাপন করতে পারি এবং তার বিধি বিধান আমরা চাই, আমার মনে হয় আমাদের একটাই হাই টাইম, এই সময়ের মধ্যেই আমরা আমাদের এই ব্যবসায়িক যে সমস্যাগুলি আছে এগুলি নিরসন করার জন্য একটা সবল উদ্যোগ আমরা নিতে পারি। কারণ বর্তমানে অর্থমন্ত্রীর দায়িত্বে যিনি আছেন উনি একজন পরিচ্ছন্ন মানুষ, উনি বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর, ওনার মধ্যে কোনো দল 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 অন্ধত্ব নাই, উনি দল নিরপেক্ষ মানুষ, ওনার কাছে আমরা জাস্টিস পাওয়ার আশা করতেই পারি। আজকে আমি একজন বিজিএমই এর সদস্য হিসাবে, সাবেক সভাপতি হিসাবে, পোশাক শিল্পের উদ্যোক্তা হিসেবে আমি অত্যন্ত লজ্জিত এবং দুঃখিত, কারণ এই শিল্পের সাথে জড়িত হওয়ার কারণে আমি প্রতি পদে প্রতি পদে পদে লাঞ্ছিত হয়েছি। দুই হাজার সতেরো আঠারো পনেরো সালের ফাইল দেখে আমার উপরে লক্ষ লক্ষ টাকা, সত্তর আশি লক্ষ টাকার ট্যাক্স ধার্য করা হয়েছে। কেন? এটা শুধুমাত্র আমার অন্য একটা পরিচয়ের কারণে। যেখানে এনবিআর আমার উপরে অত্যাচার করবে, অবিচার করবে, সে অত্যাচারের ব্যাপারে আমার কথা বলার কিছুই ছিল না। আমরা অত্যন্ত লজ্জিত, দুঃখিত। আমি অনেক অনেক নেতাকে দেখেছি, কিছুদিন আগে প্রধানমন্ত্রীর দপ্তরে একটি সভা হয়েছে, যেই সভায় অনেক বড় বড় ব্যবসায়ীরা, তথাকথিত লুটেরা ব্যবসায়ীরা কবরে পর্যন্ত গিয়েছেন প্রধানমন্ত্রীর সাথে। আজকে আমরা ক্ষুদ্র ব্যবসায়ী হিসেবে এখানে আমরা সমবেত হয়েছি। আমরা সৎ, আমরা সাহসী, আমরা সত্য কথার মানুষ। তাই আজকে আমি স্পষ্ট করে বলতে চাই, আব্দুল ওয়াল মিন্টু সাহেব, উনি এফবিসিসিআই সাবেক সভাপতি, একজন সফল ব্যবসায়ী। আজকে আমি মনে করি আমরা আমাদের সময় এসেছে আরো বৃহত্তর পরিসরে আমাদের এই সমস্যাগুলিকে উপস্থাপন করব। এই সরকারকে আমরা সমর্থন জানাবো, এই সরকারের সহানুভূতি আমরা চাইব। আমরা শিল্পাঞ্চলের কি চাবো? নিরাপত্তা চাবো। চাঁদাবাজির বিরুদ্ধে আমরা স্পষ্টভাবে কথা বলতে হবে। রাম চাঁদা নিত, এখন শাম নিবে, এটা হবে না। হাত বদল হয়ে আপনাকে বিরক্ত করবে, এটা আমরা মানতে পারি না। রাজনৈতিক পরিচয়ে কোন রকম শিল্পাঞ্চলে বিশৃঙ্খলা করা হবে সেটা আমরা কখনো বরদাস্ত করব না। এটা আমি ব্যক্তিগতভাবে আপনাদের কাছে বলতে পারি। আমার রাজনীতি আমার রাজনীতির জায়গায় থাকবে। আমি যখন ব্যবসায়ী, এই ব্যবসায়ী স্বার্থে আমি আপনাদের সবার সাথে একমতে এক পথে থাকবো, এটা স্পষ্টভাবে আমি আপনাদের কাছে বলতে চাই।
ইয়েস, রাজনীতি ছাড়া রাষ্ট্র চলবে না, কিন্তু রাজনীতি যদি সবকিছুকে গ্রাস করে, ওভারল্যাপ করে, সেখানেই তো মুশকিল। আজকে বিজিএমইতে বিশৃঙ্খলা হয়েছে, আমি লজ্জিত এই ব্যাপারে। বিজিএমই এর সভাপতি হিসেবে আজকে আমি এই বিজিএমই দেখতে চাই নাই। আমি বিজিএমই এই দেশের লক্ষ লক্ষ মানুষকে চাকরি দিয়েছে, তাদের জীবন জীবিকার ব্যবস্থা করেছে। আপনারা প্রত্যেকেই এখানে যারা উপস্থিত আছেন, হয়তো একসাথে করলে অনেক মানুষকে আপনারা চাকরি দিয়েছেন, তাদের জীবন জীবিকার ব্যবস্থা করেছেন। কিন্তু আপনি কি পদে পদে লাঞ্ছিত হওয়ার জন্য এটা করেছেন? নিশ্চয়ই না। আজকে সম্মান আপনার পাওনা, কিন্তু সেই সম্মান তো আপনাকে দেওয়া হয় নাই। আপনাকে নিগৃহীত হতে হয়েছে এনবিআর এর কাছে। বিজিএমই এর প্রত্যেকটা লাইসেন্স প্রতি বছর রিনিউ করতে হয়, আপনার আমদানি রপ্তানির হিসাব দিতে হয়। আপনি যাবেন, দশ লক্ষ, পনেরো লক্ষ, বিশ লক্ষ টাকা ঘুষ দিতে হবে এনবিআর এর কর্মকর্তা কর্মচারীদের। হাতেম বিভিন্ন সময় কথা বলার পরে তার সাথে সবসময় আমার যোগাযোগ ছিল। হাতেম অভিযোগ করে বলেছে, মনির ভাই দুই হাজার ষোলো সালের ফাইল কল করে আমি এনবিআর এর বিরুদ্ধে কথা বলার জন্য ষোলো সালের ফাইল কল করে আমাকে হেনস্থা করার জন্য বিরাট আয়োজন করেছে। আমি হাতেমকে বলেছি, তুমি সত্য পথে আছো, সত্য কথা বলেছো, তোমাকে কিছু করতে পারবে না। যারা করেছে তারাই আজকে বিতাড়িত হচ্ছে। এনবিআর এর চেয়ারম্যানের বিরুদ্ধে এনবিআর এর কর্মচারী তাকে বিতাড়িত করার জন্য আজকে স্লোগান দিচ্ছে, মিছিল করছে। এই সভা থেকে এনবিআর এর চেয়ারম্যানের অতি সত্বর অপসারণ দাবি করছি আমিও, কারণ উনি দুর্নীতি উনি দুর্নীতি লালন করেছেন, উনি খারাপ লোকগুলিকে প্রশ্রয় দিয়েছেন। এনবিআর এর কর্মকর্তার কোটি কোটি টাকার দুর্নীতির খবর আমরা দেখেছি। কার টাকা? আপনার আমার টাকা, আমাদের কষ্টের টাকা। সুতরাং মিন্টু ভাইকে আমি বলবো, আজকের এই ক্ষুদ্র পরিসরে যা হলো, আরো বৃহত্তর পরিসরে আমরা আমাদের দাবি নিয়ে সোচ্চার হব। এই সরকারকে আমরা সমর্থন জানাবো এই শর্তে যে তারা যেন আমাদেরকে নির্বিঘ্নে নির্ভয়ে এই ব্যবসা পরিচালনার পরিবেশ সৃষ্টি করে দেয়, একটি গণতান্ত্রিক পরিবেশ আমাদেরকে ফিরিয়ে দেয়। আমরা আমার কথা বলতে পারি, আমার প্রয়োজন যেন আমি তুলে ধরতে পারি, আমি যেন নির্ভয়ে কথা বলতে পারি, নির্বিঘ্নে আমার ব্যবসা পরিচালনা করতে পারি। ধন্যবাদ সবাইকে।